একুশ হাজার টাকার টিকিটের খেলা হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে দুই দিনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছ হিট হয়েছে এবং মাছটি তোলার চেষ্টা করছেন এবং আপনারা দেখছেন অনেক দূর থেকে আমি ভিডিওটি দেখাচ্ছি এবং শিকারী মাছটি তোলার চেষ্টা করছেন। এবং আজকে সর্বমোট রাজশাহীতে আটটি টিকিটের খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং আপনারা সকলেই জানেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার রাজশাহী ভাই ভাই ফিশিং জোন আয়োজিত রাসেল ভাইয়ের পুকুরে চল্লিশ হাজার টাকার টিকিটের ডে নাইটে খেলা আজকে শুক্রবার জুম্মার দিন শেষ হতে চলেছে।
হ্যাঁ
এবং আরও একটি পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটের খেলা সেটি হচ্ছে দুর্গাপুরে অনুষ্ঠিত হচ্ছে।
হুম কিসে বলো এই
সেই দুর্গাপুরের খেলায় ডে নাইট ওটেও খেলা, তা বাদ দিয়ে সবগুলো খেলাই আরও বাকি ছয়টি খেলা অনুষ্ঠিত হচ্ছে।
আমি পারি যাচ্ছি,
একদিন এবং দুই দিনের খেলা।
আমি এসে দিব নি।
এটি খেলা হচ্ছে একুশ হাজার টাকার টিকিটের খেলা।
হুম দেখতে বলো ওপারটা করা তুই নামাজ বলো।
সেই খেলায় আপনার এটা পবায় অবস্থিত পুকুরটি এবং একুশ হাজার টাকার দুই দিনের খেলা অনুষ্ঠিত হচ্ছে। মাছটি এখনও তোলার চেষ্টা করছেন শিকারী, দেখা যাক এখন মাছটি তুলতে পারে কিনা। অনেক দূর থেকে আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখছেন মাছটি কাছে নিয়ে এসছেন এবং শিকারী খেলাচ্ছেন। বাইরে গেছে নাকি? লক ঢিল দাও, এই লক ঢিল দাও, লক ঢিল দাও, লক ঢিল দাও, লক ঢিল দিয়ে শুতে ধরো।
সুতা ঘুরলো নাকি?
না, ওই যে ইয়ে নিয়ে নিয়েছে, কি বলে, বাস খুঁটি নিয়ে নিয়েছে।
হুম
লক ঢিল দাও, শুতে বাড়িয়ে যাক, মাছ দূরে যাক, দিয়ে দেখো কোন দিক দিয়ে শুতে ছাড়াচ্ছে। এই যে এখানে একটি হিট হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন মাছটি কাছে নিয়ে আসার চেষ্টা করছে।
লেন স্যার, দেখেন স্যার আপনি আমার আমার ক্যামেরা মধ্যে বলে
ওই যে দেখতে পাচ্ছেন ঠিক ক্যাচিং করে নিলেন, অনেক দূর থেকে দেখালাম এবং এটি কাছেই আছে, আমার কাছেই আছে, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যান, লাখের উপর থেকে কেটে যান, লাখের উপর যান। হ্যাঁ,
মাছটি খেলাচ্ছেন,
তাহলে দু কেজি তিন কেজি পাঁচ কেজি দশ কেজি ওজন মাছ নেবেন, লাখের উপর যাবেন না।
দেখছেন মাছটি হিট করেছে এবং তোলার চেষ্টা। রুই মাছ ক্যাচিং করে নিলেন, দেখতে পেলেন।
এই যে দেখছেন মাছের সাইজ।
ছোটটাই ভিডিও করলেন, বড়টা ঢোকা দিল।
এই যে দেখছেন
হুম, থাক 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 থাক, লেন না, ঢিল দেন।
একুশ হাজার টাকার খেলা চলছে, আপনারা দেখছেন। এবং পবা এলাকা থেকে আপনারা দেখুন, এবং শিকারীরা বসে আছে, অনেক দূর দূরান্ত থেকে এসেছে। এবং দুই দিনের খেলা এটি, দুই দিনের খেলায় একুশ হাজার টাকার টিকিট আপনারা দেখছেন পবা এলাকায়। এবং যেটা বলি, আপনার রাজশাহীতে সাত আটটি খেলা অনুষ্ঠিত হচ্ছে। এছাড়াও আপনার যেটা বলছিলাম, রাসেল ভাইয়ের পুকুরে চল্লিশ হাজার টাকার টিকিট এবং দুর্গাপুরে একটি খেলা চলছে পঁয়ত্রিশ হাজার টাকার টিকিট, এটি একুশ হাজার টাকার টিকিট। সাজু ভাইয়ের পুকুরে নয় হাজার টাকার টিকিট, ঝিকড়াতে একটি পনেরো হাজার টাকার টিকিট, সাফওয়াং পুকুরে আট হাজার টাকার টিকিট, আরিফের পুকুরে চার হাজার টাকার টিকিট। এইসব খেলা রাজশাহীতে সাত আটটি খেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং আগামী বাইশ তারিখ আরও অনেক খেলা অনুষ্ঠিত আরও অনেক খেলা অনুষ্ঠিত হবে। এই যে আরও একটি মাছ আপনাদেরকে হিট দেখাচ্ছি,
বাবা ওঠে দেবেন।
জুম করে দেখাচ্ছি। Satish Nichal, hi hi, how are you Satish, তুমি কেসা হো? তো ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, অনেক দূর থেকে দেখাচ্ছি। আরও একটি মাছ হিট, পাশাপাশি দুইটি মাছ আনে হিট, দুইটি মাছ। এই যে এখানে একটি দেখছেন এবং পাশের মাছ আনে একটি দেখছেন, দেখতে পাচ্ছেন। এখনো নিজের আয়ত্তে আনতে পারেননি শিকারি। এই যে দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে দুইটি মাছ আনে একটি মাছ আনে সম্ভবত বাস নিয়ে নিয়েছে।
মামুন বসে লিয়ে একটা বসে লিয়ে যা,
এই যে মাছটি ক্যাচিং করে নিলেন, অনেক দূর থেকে দেখাচ্ছি।
ধারে নেই, পাঁচ হাত ধরে দিই, পাঁচ হাত ধরে
পরের মাছানটির মাছ এখনো তুলতে পারেননি এবং তোলার চেষ্টা করছেন।
ওই নিচে নিচ নিয়ে যা, নিচ দি, নিচ দি,
এই যে দেখতে পাচ্ছেন মাছানে ছাকনা নিয়ে প্রস্তুত। ওই যে মাছটি লাফাচ্ছে,
উপর ফেল দেনা হাতে মেরি।
মাছটি ক্যাচিং করে নিলেন।
মাছটা কি বড় সাইজ ধরেছে না ছোট? পাঁচ হাত ধরে দেন।
দেখছেন আপনারা একুশ হাজার টাকার টিকিটের খেলা এবং
আরে দিয়ে এই পারে থন, এই পানি থন,
শিকারীরা বসে আছেন।
এই পশ্চিম পাড়ে থন।
সতীশ দা, আপনি কেমন আছেন? দেখ দেখাচ্ছি অনেক দূর থেকে। আপনারা যারা যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি যারা পরে দেখবেন তারা হয় সাবস্ক্রাইব করবেন। ইউটিউব Padma Fishing B D থেকে, বাংলাদেশ থেকে আমি দেখাচ্ছি ভিডিওটি। এবং যারা ইন্ডিয়া থেকে দেখেন, কারণ আমার অধিকাংশ বেশিরভাগ সাবস্ক্রাইবার ইন্ডিয়ান, তাদেরকে সালাম ও আদাব জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে।
বসেছিল লাল গেঞ্জি মেলাগুলো মাছ বাঁধায়।
অনেক দূরে একটি মাছ হিট হয়েছে, সেটি এখন ক্যামেরায় জুম করে নিয়ে আসা অনেক দুরূহ ব্যাপার। ওই যে দেখতে পাচ্ছেন, তো আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি ওই ধারে। দেখি ভাইয়া একটু, অনেক যেহেতু গ্রামের মধ্যে পুকুরটি
তবে
দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে আরও একটি মাছ হিট হয়েছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, Padma Fishing B D থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি বাংলাদেশ রাজশাহী থেকে। এবং এই এটি হচ্ছে পবা এলাকায় অবস্থিত পুকুরটি। এই যে দেখছেন কাছে চলে এসছে মাছটি, মাছটি কাছে চলে এসছে এবং আপনারা দেখুন।
চলে আসছে মাছ, নিজের আয়ত্তে আনার চেষ্টা। এই যে দেখছেন মাছটি কাছে চলে এসছে, শিকারি এবং উঠে দাঁড়িয়েছে। এই যে দেখছেন, এই যে একটি রুই মাছ ক্যাচিং করে নিলেন। তো ক্যাচিং করে নিলেন। এই সাইজেরই রুইগুলো বেশিরভাগ রুই। তো দেখা যাক এখন অন্য অন্য মাচানের ইয়েগুলো অবস্থাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন
দশটা পেলে এক হাজার।
যেহেতু হেঁটে যেতে হচ্ছে, একটু ভিডিওটি হয়তো হাতটি কেঁপে যেতে পারে, সেই কারণে আপনারা একটু অপেক্ষা করেন এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব জানিয়ে আমি আজকের মতো লাইভ প্রোগ্রামটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।